অতীতে যেভাবে চলেছে সেইভাবে চলবে না। সংগঠনটাকে আমরা দেখতে চাই উঁচু থেকে না, নিচে থেকে। 150 সদস্য সক্রিয়ভাবে সারা বছরব্যাপী ডাইরেক্টরস গিল্ডের জন্য আগামীতে 2 বছর কাজ করে যাবে। ডিরেক্টরস গিল্ড সারা বছরব্যাপী কাজ করবে, নির্মাতাদের জন্য কাজ করবে, নির্মাতাদের স্বার্থ সংরক্ষণের জন্য কাজ করবে, নির্মাতাদের প্রশিক্ষণের জন্য কাজ করবে। এক মাস আগে নির্বাচনের সময় আপনাদের সাথে আমাদের শেষ দেখা হয়েছিল, তখন আমরা কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ডাইরেক্টরস গিল্ড অফ বাংলাদেশ অতীতে যেভাবে চলেছে সেইভাবে চলবে না। এটি একটি পার্টিসিপেটরি সংগঠন হিসেবে আমরা এটাকে গড়ে তুলব এবং সংগঠনটাকে আমরা দেখতে চাই উঁচু থেকে না, নিচে থেকে, তলা থেকে আমরা উপরের দিকে তাকাবো। সেই অভিপ্রায় নিয়েই আজকে সমস্ত কার্যক্রম। আজকে এখানে যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল, অনুষ্ঠান আহ্বায়ক কমিটি, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমাদের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়াই তারা এমন একটি অনুষ্ঠানের পরিকল্পনা করেছে এবং আজকে সফলভাবে আপনাদের এখানে তুলে ধরতে পেরেছে। আমরা বেশ কয়েকটি উপকমিটি গঠন করেছি। এই উপকমিটিগুলো প্রতিটি দপ্তরের সাথে সংযুক্ত আছে এবং আমাদের যে কর্মী বাহিনী, এই যে আমাদের 800 সদস্যের মধ্য থেকে অন্তত 150 সদস্য সক্রিয়ভাবে সারা বছরব্যাপী ডাইরেক্টরস গিল্ডের জন্যে আগামীতে 2 বছর কাজ করে যাবে। সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি এবং প্রতিটি ক্ষেত্রে ডাইরেক্টরস গিল্ডকে একটি আধুনিক সংগঠন হিসেবে গড়ে তুলবার জন্যে যে যে পরামর্শগুলো নেওয়া দরকার সেই সেই পরামর্শগুলো আমরা যে দলের সবচাইতে কনিষ্ঠ সদস্য আছে তার থেকেও যেমন শুনছি, সবচাইতে যে সিনিয়র সদস্য আছে তার কাছ থেকেও আমরা শুনছি। আমরা বলেছি যে এটি একটি ঐক্যের সংগঠন হবে। এই সংগঠন ভোটের সময় শুধুমাত্র সক্রিয় হবে অথবা বছর শেষে একটি পিকনিক, বনভোজন বা ঈদ পুনর্মিলনীর জন্য একত্রিত হয়ে কাজ করবে, এমন সংগঠন আমরা ডিরেক্টরস গিল্ডকে আর হতে দেব না। ডিরেক্টরস গিল্ড সারা বছর ব্যাপী কাজ করবে, নির্মাতাদের জন্য কাজ করবে, নির্মাতাদের স্বার্থ সংরক্ষণের জন্য কাজ করবে, নির্মাতাদের প্রশিক্ষণের জন্য কাজ করবে, নির্মাতাদের গুণগত মান বৃদ্ধির জন্য কাজ করে যাবে। সেই জায়গা থেকে আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের দরকার হবে এই 2 বছর ব্যাপী।